এই বেটারে মেরে লাইছে জহিরে আর সাইফুলে। এই বেটারে ধর, ধর, সাদা ধর, এই ইয়া ধর, ধরে একটা অটো তুল।
স্থানীয়রা জানান, বৃদ্ধ আব্দুর রহিম কেন বাড়ি বিক্রি করেছেন এ নিয়ে ২৭ এপ্রিল দুপুরে তার সাথে বাকবিতণ্ডায় জড়ায় সন্তানেরা। কথা কাটাকাটির এক পর্যায়ে ছেলে জহিরুল ইসলাম, সাইফুল ইসলাম ও মেয়ে হালিমা আক্তার বাড়ির সামনে বাবাকে বেধড়ক পিটিয়ে জখম করে। পরবর্তীতে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় সেই বৃদ্ধকে সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। বাড়ি বিক্রি করে দেয় সত্তরোর্ধ্ব বাবাকে পিটিয়ে জখম করেছে সন্তানেরা। বাবাকে নির্যাতনের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে জনমনে।
রহিম রে মারছে, কে কে মারছে?
সম্প্রতি ন্যাক্কারজনক এ ঘটনাটি ঘটে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর আষাঢ়িয়াচর এলাকায়। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বাড়ির সামনের রাস্তায় প্রকাশ্যে বৃদ্ধ আব্দুর রহিমকে মারধর করছেন তারই ছেলে জহিরুল ইসলাম।